নমস্কার বন্ধুরা, EDUCATION CENTRE 30 days চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমরা সরল সুদের অঙ্কগুলো করছিলাম। সুবীর দাসের কম্পিটিটিভ ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার যে বইটি আছে সেই বইয়ের সরল সুদের অঙ্ক। তো তিনটে ক্লাস অলরেডি আমরা করে ফেলেছি, আজকে চতুর্থ ক্লাস। তো আজকে 31 নম্বর থেকে আমরা শুরু করব। তো এখানে 31 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, এক ব্যক্তি কোনো ব্যাংকে 10 বছরের জন্য 10,000 টাকা ও 20,000 টাকা আলাদাভাবে জমা রেখে দেখলেন যে সুদের পার্থক্য 5,000 টাকা হয়েছে, তাহলে সুদের হার কত? তো এখানে দুটো টাকার কথা বলা হয়েছে, একটা হচ্ছে 10,000 টাকা আর একটা হচ্ছে 20,000 টাকা। তো এর দুটোর সুদের পার্থক্য 5,000 টাকা। তাহলে আমরা কি করে করব দেখো, তাহলে প্রথমে লিখব 20,000 টাকা, এর সুদ আমরা বের করব। তাহলে 10 বছরের জন্য, ঠিক আছে, আর সুদের হার কিন্তু বলা নেই, সুদের হার বের করতে হবে। সুদের হার 8 ধরলাম, তাহলে 10 বছর, ঠিক আছে, বাই 100 মাইনাস কী করব, তাহলে 10,000 ইন্টু আর ইন্টু 10 বাই কত, 100। এই দুটো যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো, এটা একটা সুদ, এটা একটা সুদ, এই দুটোর সুদের পার্থক্য কত, 5,000 টাকা, 5,000 টাকা। তো এখানে যদি সলভ করি তাহলে আর এর মানটা বেরিয়ে যাবে। তো এটা আমরা কি করব দেখো, আর ইন্টু 10 বাই 100, কিন্তু এটা কমন আছে, আর ইন্টু 10 বাই 100, এই জায়গাটা কিন্তু কমন আছে, ঠিক আছে। তো এখানে দেখো 20,000, 20,000 মাইনাস কত, 10,000, ঠিক আছে, তাহলে কত, 5,000। এখানে আমরা 0 0 কেটে দিলাম, তাহলে আর বাই 10, তাহলে 20 থেকে 10 মাইনাস করলে 10,000 is equal to 5,000। তো এখানে তিনটে শূন্য, এখানে তিনটে শূন্য কাটা, তাহলে এখানে শূন্য একটা শূন্য একটা কাটা, তাহলে আর এর মান কত পাচ্ছি আমরা, 5 পাচ্ছি। তাহলে রেট অফ ইন্টারেস্ট কত এখানে, 5। তো এখানে আমাদের অপশন বি হচ্ছে উত্তর, ঠিক আছে। তো এই অঙ্কটাই তো পরীক্ষার হলে এত বড় করতে গেলে কিন্তু আমাদের সময় লাগবে। তো সেটা কি করব আমরা, পরীক্ষার হলে এই কমনটা কিন্তু একবারে নিয়ে আমরা কাটাকাটিটা করে ফেলবো, ঠিক আছে। দেখো কিভাবে করব পরীক্ষার হলে, খুব ছোট্ট এক লাইনের কিন্তু অঙ্ক। তো এই জিনিসটাই আমরা পরীক্ষার হলে কি করে করব দেখো, প্রথমে কি করব, 20,000 থেকে 10,000 মাইনাস করলে কত পাচ্ছি, 10,000, ঠিক আছে। মানে আসলের যে পার্থক্যটা সেটা কিন্তু করতে হবে, into R into 10 by কিন্তু 100 is equal to কত, 5,000। তাহলে এখানে দেখো দুটো শূন্য আর এখানে দুটো শূন্য কেটে দিলাম, তিনটে শূন্য, তাহলে এখানে তিনটে শূন্য কাটা, তা আর এর মান কত বেরিয়ে গেল? 5 বেরিয়ে গেল। তাহলে এক লাইনে বেরিয়ে গেল। তাহলে আমরা করব কি এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যে আসলের যে পার্থক্য সেটাকে আমরা কি করে লিখব, পি এর জায়গায় লিখব, ঠিক আছে, মানে আসলের জায়গায় লিখব আর ইন্টু 10 বাই 100 করে একবার কিন্তু করে দেবো, ঠিক আছে। এবার আমরা 32 নম্বর অঙ্কটা করবো। দেখো এখানে কি বলা আছে, এক ব্যক্তি ব্যাংকে আলাদা খাতে 15,000 টাকা করে যথাক্রমে 6 বছর এবং 5 বছরের জন্য 8% হারে জমা রাখলেন, তাহলে মেয়াদ শেষে ওই ব্যক্তির সুদের পার্থক্য কত টাকা হবে? তো আগের অঙ্কটায় আমরা কি দেখলাম যে আসলের যে পার্থক্য সেটার সঙ্গে একবারে যদি করি, আসলের পার্থক্যটা দিয়ে, আসলের পার্থক্য কত 10,000, সেটার সঙ্গে যে ক্যালকুলেশন করি একবারে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তো এখানে দেওয়া আছে দেখো 6 এবং 5 বছরের জন্য, তাহলে বছরের পার্থক্যটা যেটা সেটা আমরা কিন্তু এখানে একবারে করব। তাহলে বছরের পার্থক্য কত? 1 বছর, ঠিক আছে। তাহলে 6 - 5 = কত? 1। তাহলে আমরা কি করব, তাহলে বার্ষিক সুদের ওই ব্যক্তির সুদের পার্থক্য কত টাকা, তাহলে 15,000 টাকা, তাহলে 15,000, ঠিক আছে, ইন্টু আর কত এখানে 8% হারে, 8% বাই কত 100 হবে। এখানে আর এর জায়গায় টি এর জায়গায় দেখো 6 - 5 লিখব, যে বছর দুটো সে দুটো মানে এখানে একটার সঙ্গে গুণ হচ্ছে, আবার এখানে একটার সঙ্গে গুণ হচ্ছে, ঠিক আছে, ওটা একবারেই আমরা করে নিলাম। তাহলে এখানে যে অ্যান্সারটা বাড়াবে সেটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এখানে 1 বেরোচ্ছে কিন্তু 6 - 5, তাহলে এটার সঙ্গে কোনো ব্যাপার নেই, তাহলে এই দুটো আমরা কেটে দিলাম, ঠিক আছে। তাহলে 8 15 কত হয়, 4 15 60, তাহলে 8 15 120, তারপর একটা শূন্য, বোঝা গেল। আর এটা হচ্ছে 1 হলো, তাহলে হচ্ছে 1200 টাকা। তাহলে 1200 টাকা আমাদের আনসার কত, অপশন ডি হচ্ছে আমাদের আনসার। তাহলে এটা কি করে আসলো দেখো, কি করে একবারে লিখলাম আমি, তাও একটু দেখে দিচ্ছি তোমাদের। দেখো 15,000 টাকা ইন্টু 8 ইন্টু 6, 6টা কি টাইম, ঠিক আছে। এটা যদি আমরা মাইনাস করি কোথার থেকে, আবার 15,000 টাকা, আসলটা কিন্তু একই আছে, 8 ইন্টু 5, ঠিক আছে। তাহলে এখান থেকে এটা যে মাইনাস করি কি যাবে, তাহলে 15,000 ইন্টু 8 বাই 100টা কমন যাবে, তাহলে 6 - 5টা এখানে বাকিটা পড়ে থাকবে, ঠিক আছে। তো এইভাবে আমরা একবারেই কিন্তু অঙ্কটা এইভাবে করতে পারব। এবার আমরা 33 নম্বর অঙ্কটা করবো। দেখো এখানে কি বলা আছে, এক ব্যক্তি দুটি সমান মূলধন যথাক্রমে 8% হারে 6 বছরের জন্য এবং 10% হারে 3 বছরের জন্য রেখে দেখলেন যে সুদের পার্থক্য 1800 টাকা হয়েছে, তাহলে প্রতিটি মূলধন কত টাকা?
বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সেজন্য কিন্তু একটু ব্যাকগ্রাউন্ডে সমস্যা হতে পারে, একটু বৃষ্টির শব্দ, তবুও আমি ক্লাস চালিয়ে যাচ্ছি। তো দেখো এখানে দুটো পার্সেন্টেজ কিন্তু দেওয়া আছে, একটা হচ্ছে 8% হারে, এটা হচ্ছে 6 বছরের জন্য, আর একটা হচ্ছে 10% হারে কত 3 বছরের জন্য। তো এই ক্ষেত্রে দেখো আমরা কি কি বুদ্ধি অ্যাপ্লাই করব। 6 আটা কত হয়, 48 হয়, এই দুটো তো গুণ হয় তাই তো, 6 আটা 48, এখানে হচ্ছে 48 হচ্ছে, আর হচ্ছে 3 10-এ 30, ঠিক আছে। তাহলে এই দুটো বিয়োগ করলে কত হচ্ছে, তাহলে 18 পাচ্ছি, ঠিক আছে। তাহলে বলেছে যে সুদের পার্থক্য যদি 1800 টাকা হয় তাহলে প্রতিটি মূলধন কত টাকা, তাহলে দুটি সমান মূলধন, তাহলে মূলধনটা কিন্তু সমান আছে, ধরলাম মূলধনটা তাহলে পি। তো এখানে তাহলে আর টির জায়গায় আমরা কি বসাবো, 18 বসাবো, বাই 100 is equal to কত পাচ্ছি আমরা পার্থক্যটা, তাহলে 1800 টাকা, বোঝা গেল। এরপর এই পি তাহলে কত বেরোবে, তাহলে 1800 গুণন 100 বাই 18, বোঝা গেল। 18 দিয়ে কাটলে তাহলে 100, তাহলে 100 ইন্টু 100 কত, 10,000, বোঝা গেল। তাহলে আসল কত, 10,000 টাকা। তাহলে অপশন বি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এত কিছু লেখার কিন্তু দরকার নেই, আসলে কিভাবে আসলো অঙ্কটা দেখো। তাহলে অঙ্কটা আমি টোটালটা দেখাচ্ছি। ধরলাম আসলটা কি পি, দুটো সমান আসল, দুটো আসলই কিন্তু সমান এখানে। তাহলে একটার যে পার্থক্য আর কি, একটার 8% হারে 6 বছরের সুদ বাই 100, আর একটার কত, দুটোর আসল একই, তাহলে 10% হারে 3 বছরের সুদ, তাহলে এটা দেওয়া আছে কত, 1800 টাকা, ঠিক আছে। এখানে ক্যালকুলেশন করে পিটা আমাকে বের করতে হবে। তো যেহেতু এখানে পি বাই 100টা কিন্তু এখানে কমন যাবে, তাহলে দেখো ঘুরে ফিরে কিন্তু এই জিনিসটা কিন্তু গুণ হয়ে যাচ্ছে, 6টা 48, ঠিক আছে, 6টা 48 3 10 30। তো এই রকম করে যদি আমরা অঙ্কটা করি তাহলে কিন্তু অনেকটা শর্টকাটে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে যদি কমন নেই, দেখো 8 ইন্টু 6, 6 পাচ্ছি আর 10 ইন্টু 3 পাচ্ছি, বোঝা গেল? তো ব্যাপারটা একই ব্যাপার। তো এখানে আমরা সেটাই আমরা একবারে করলাম। তো এবার নেক্সট 34 নম্বর অঙ্কটা করবো। দেখো কি বলেছে, এক ব্যক্তি 10,000 টাকা করে দুটি ব্যাংকে যথাক্রমে 8% হারে 5 বছরের জন্য এবং 7% হারে 6 বছরের জন্য রাখলেন, তাহলে সুদের পার্থক্য কত টাকা? তো এটাও কিন্তু আমরা একইভাবে করব। কি করব দেখো, 10,000 ইন্টু কী করব, এই যে 5 8 40 আর হচ্ছে 6 7 42, ঠিক আছে, 6 7 42, তাহলে 40 আর 42-এর পার্থক্য কত, 2, তাহলে 10,000 ইন্টু 2 কত, 20,000, 20,000 বাই কত 100 কত, তাহলে এই দুটো শূন্য কিন্তু কাটা গেল, তাহলে হচ্ছে 200 টাকা। এটা মুখে মুখেই কিন্তু হয়ে যায়, দেখো তাও আমি করে দেখাচ্ছি তোমাদের।
তো এখানে টাকাটা কত দেখো, 10,000 টাকা, 10,000 টাকা, ঠিক আছে। তাহলে কি করলো, একটা হচ্ছে 8% হারে 5 বছরের জন্য, আর একটা হচ্ছে 7% হারে 6 বছরের জন্য। তাহলে সুদের পার্থক্য কত? তাহলে আমরা কি করব, 5 আটা কত হচ্ছে 40 হচ্ছে, 6 সাতা কত 42 হচ্ছে। তাহলে এই দুটো মাইনাস করলে কত 2 পাচ্ছি, তাহলে এখানে 2 লিখবো বাই 100, তাহলে 100 এই 0 0 কাটা, তাহলে 100 দুগুণ 200 টাকা। তাহলে এটা আমাদের এক অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। তাহলে অপশান সি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে কি করে করলাম, এটা যে এই পার্সেন্টেজটা কিন্তু গুণ হচ্ছে দেখো, তাহলে এই যে 10,000 ইন্টু 7 ইন্টু 6, যেহেতু এটা গুণ বেশি হচ্ছে সেটা আমরা আগে লিখব বাই 100, এটাই আমরা আবার লিখব 10,000 ইন্টু 8 ইন্টু 5 বাই কত 100। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমার এটাই কিন্তু লাস্টে চলে আসবে। তো নেক্সট আমরা 35 নম্বর অঙ্কটা করবো। দেখো, কোনো মূলধন 4 বছরে সুদ আসলে 1240 টাকা এবং 10 বছরে 1600 টাকা হয়, তাহলে আসল কত? তো এই অঙ্কটার ক্ষেত্রে দেখো, 4 বছরে সুদে আসলে যে টাকাটা হবে, তাহলে সুদে আসলে মানে এখানে সুদ প্লাস আসল, আর 10 বছরের সুদে আসলে এখানেও কিন্তু 10 বছরের সুদ প্লাস আসল, তাহলে দুটোতেই কিন্তু আসল লুকিয়ে আছে, ঠিক আছে। তো বন্ধুরা, তো এখানে কি বলা আছে, 4 বছরে সুদ আসলে কত হলো 1240 টাকা, ঠিক আছে। আর হচ্ছে 10 বছরে সুদে আসলে কত 1600 টাকা। তাহলে এই সুদে আসলে মানে কি, এটা ধরলাম তাহলে আসল পি, তাহলে পি প্লাস I1 ধরলাম সুদ, আর এটা হচ্ছে পি, আসল তো আছে এখানে পি প্লাস I2 সুদ, ঠিক আছে। তাহলে আমরা যদি এই সুদ থেকে এটা সুদে আসলের থেকে যদি এই সুদে আসলে মাইনাস করি তাহলে কি পাবো, তাহলে 1600 মাইনাস 1240, তাহলে কত পাবো 360। তাহলে 360টা কি, যে 10 বছর থেকে 4 বছর মাইনাস করলে কত পাচ্ছি আমরা, 6 বছর পাচ্ছি। তাহলে 6 বছরের সুদটা কিন্তু এটা পাচ্ছি, ঠিক আছে। মোট কত মানে কি, এটা 10 বছরের সুদ, এখানে কি আছে 10 বছরের সুদ প্লাস আসল, তাহলে 10 বছরের সুদ থেকে আসলটা তো মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আসলটা কিন্তু এখান থেকে আমি যদি এটা থেকে এটা মাইনাস করি তাহলে পিপি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এখানে কি বেরোবে I2 minus I1।
এই জন্য আমি এটা কিন্তু লিখলাম বোঝানোর জন্য। এখন এই আসলটা কিন্তু মাইনাস হয়ে যাবে, তাহলে কি বাকিটা কি পড়ে থাকবে, যে 10 বছরের সুদ থেকে আমরা 4 বছরের সুদ মাইনাস করব, তাহলে কয় বছরের সুদ পাচ্ছি, তাহলে 6 বছরের সুদ কিন্তু পাচ্ছি। তাহলে এটা হচ্ছে 6 বছরের সুদ 360 টাকা, তাহলে 1 বছরের সুদ কত, তাহলে 360 বাই কত 6, তাহলে কত হচ্ছে 6 6 36, তাহলে 60 টাকা। তাহলে 4 বছরের সুদ তাহলে কত, 4 বছরের সুদ কত, তাহলে 60 ইন্টু 4, 4 6 24, 240 টাকা, ঠিক আছে। তাহলে এবার 4 বছরের সুদে আসলে আবার কত, 1240 টাকা। তাহলে 1240 টাকার থেকে আমরা যদি তাহলে 240 মাইনাস দিই, 240-এর মানে 4 বছরের সুদ মাইনাস দিই, তাহলে কী বাড়াবে, আসল বাড়াবে। তাহলে 1000 হচ্ছে আমাদের, 1000 টাকা হচ্ছে আসল, বোঝা গেল? তো অপশন সি হচ্ছে আমাদের আনসার, অপশন সি। এবার নেক্সট আমরা 36 নম্বর অঙ্কটা করবো। দেখো এখানে কি বলা আছে, কোনো মূলধন 8 বছরের সুদে আসলে 1120 টাকা এবং 10 বছরের সুদে আসলে 1200 টাকা হয়, তাহলে সুদের হার কত? তো বন্ধুরা এই অঙ্কটা কীভাবে করবো দেখো, তো এখানে বলা আছে 10 বছরের সুদে আসলে 1200 টাকা, তাহলে 10 বছরে সুদে আসলে কত হচ্ছে, 1200 টাকা পাচ্ছি আমরা, ঠিক আছে। আর 8 বছরে সুদে আসলে কত পাচ্ছি, 1120 টাকা, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এখানে আসল প্লাস I1 ধরলাম সুদটা, আর এখানে আসল প্লাস I2 হচ্ছে সুদটা পাচ্ছি আমরা, ঠিক আছে। এবার মাইনাস করলে কত পাচ্ছি, 80 পাচ্ছি। 80 টাকাটা কি 2 বছরের সুদ, মাইনাস করলে কত হবে, 2 বছরের সুদ হচ্ছে 80 টাকা, ঠিক আছে। তাহলে 1 বছরের সুদ কত হবে, 1 বছরের সুদ 80 বাই 2, তার মানে 40 টাকা, ঠিক আছে। তাহলে 10 বছরের সুদ কত, 10 বছরের সুদটা আমরা বের করে নেবো একবারে, তাহলে 40 গুণন 10 হচ্ছে কত, 400 টাকা। এটা হচ্ছে 10 বছরের সুদ। এবার 10 বছরের সুদ আসলে কত, 1200 টাকা। তাহলে 10 বছরের 1200 টাকার থেকে যদি আমি 400 টাকা মাইনাস করি তাহলে কত পাচ্ছি, 800 টাকা। তাহলে এটা হচ্ছে কি আসল, এটা হচ্ছে কি পাচ্ছি আমরা, পি মানে প্রিন্সিপাল, আসল। তো এখানে কি বলেছে যে সুদের হার কত, তাই তো, সুদের হার কত টাকা। তাহলে সুদের হার কি করে বের করব আমরা, দেখো আমরা কি জানি, I is equal to P R T by 100। তো এখানে সুদ কত, আমরা যদি এক বছরের বের করি আর কি, এক বছরের 40, এক বছর আমরা বের করব, তাহলে 40 এখানে বসাবো। পি কত, পি হচ্ছে আসল হচ্ছে 800 টাকা বের করলাম, ঠিক আছে, আটটা বের করবো আর টি টু 1, তাহলে কাটাকাটি করবো আমরা, দুটো শূন্য দুটো শূন্য ক্যান্সেল, তাহলে 8 দিয়ে 5 8 40, তাহলে সুদের হার কত 5। তাহলে আর এর মান তাহলে কত, আর এর মান পাচ্ছি আমরা তাহলে 5%, বোঝা গেল।
বন্ধুরা, এবার আমরা 37 নম্বর অঙ্কটা করব। এখানে কি বলা আছে, 5000 টাকা 2 বছরে সুদে আসলে 6050 টাকা হলে সুদের হার কত? তো এখানে আসল কত? আসল কিন্তু 5000 টাকা, ঠিক আছে। তাহলে সুদে আসলে কত? সুদে আসলে 6050 টাকা, 6050 টাকা, ঠিক আছে। তাহলে সুদ কত? তাহলে সুদ পাচ্ছি আমরা, তাহলে সুদে আসলে থেকে যদি আমরা আসল মাইনাস করি তাহলে কত পাচ্ছি? 1050 টাকা, এটা হচ্ছে সুদ, বোঝা গেল? এবার কি বলেছে, 2 বছরে, ঠিক আছে। তাহলে এই সূত্রটা আমরা প্রয়োগ করবো এখন। তাহলে I is equal to PRT by 100। বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য কিন্তু বারবার আমরা সূত্রগুলো লিখছি। তো আই এর জায়গায় কি বসাবো? 1050, তাহলে পি এর জায়গায় বসাবো 5000, আর এর জায়গায় কি বসাবো? তাহলে সুদের হার বের করতে বলছে, আর এর জায়গায় আর বসাবো, আর এখানে টি এর জায়গায় 2 বছর বসাবো বাই 100, বোঝা গেল? খুব সুন্দরভাবে কিন্তু কাটাকাটি যাবে। এবার 5 দিয়ে যাচ্ছে, 5 দুগুণ 10, 5 একে 5, ঠিক আছে। আর এই দিকে দুইটা এদিকে আসলে কত হবে? তাহলে আর is equal to 21 by 2, তাহলে 21 বাই 2 মানে কত? তাহলে 10.5, ঠিক আছে, 10.5%। তাহলে আমাদের উত্তর কত হচ্ছে? 10.5 বা 10.5, ঠিক আছে। অপশন ডি হচ্ছে আমাদের উত্তর। তো এটা দেখো, আমি তোমাদের শেখাচ্ছি 38 নম্বর অঙ্কটা। কত বছরে 8% হারে সুদ আসলের 2/5 গুণ হবে? তো দেখো এই অঙ্কটা কেমন মজার লাগে। তো এখানে দেখো কি বলা আছে, আর এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে 8%, ঠিক আছে। কি বলা আছে, সুদ আসলের এত গুণ হবে, 2/5 গুণ। তাহলে সুদ আসলের 2/5 গুণ, আসলের 2/5 গুণ মানে আসল যদি 5 হয় তাহলে সুদ হচ্ছে, এটা যদি আসল হয় এটা হচ্ছে কি হচ্ছে সুদ, বোঝা গেল? তাহলে আমরা কি লিখব, I is equal to তাহলে PRT by 100। তো এখানে কি বের করতে বলেছে, যে কত বছরে টিটা আমাকে বের করতে বলেছে। তাহলে আই এর জায়গায় কি বসাবো, 2 বসাবো, পি এর জায়গায় 5 বসাবো, আর এর জায়গায় আমরা কি বসাবো, 8 বসাবো, আর টি এর জায়গায় টি বসাবো, টিটা বের করতে বলেছে, ঠিক আছে। তাহলে 5 দিয়ে আমরা ভাগ করব, 5 কুড়ি 100, 4 দিয়ে 4 দুগুণ 8, 4 পাঁচা 20, এই 2 2 কাটাকাটি চলে গেল, এই 5 এদিকে গেলে উপরে চলে যাবে, ঠিক আছে, এখানে 1। তাহলে টি এর মান কত পাচ্ছি আমরা, 5 পাচ্ছি। তাহলে সেটা 5 বছরের জন্য। তখন এই রকমভাবে যখন অঙ্ক থাকবে এত এত অংশ, তখন এখানে কি বলা আছে দেখো, খুব সূক্ষ্মভাবে কিন্তু এটা চিন্তা করবে যে আসলের এত গুণ হবে, সুদ আসলের এত গুণ। তাহলে আসল যদি 5 হয় তাহলে সুদ কত হবে, 2। তাহলে এখানে এটা বসিয়ে দিলেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে।
বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গে থাকো এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। বেল আইকনটি প্রেস করলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলি তোমরা কিন্তু পেয়ে যাবে। তো সবাই ভালো থাকো, নমস্কার।